Good afternoon friends, welcome back to my channel ARS vlog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি একটা নতুন ব্লগ, নতুন দিন। তো এখন আফটারনুন থেকে শুরু করলাম। জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, রান্নাবান্না সবই হয়ে গেছে, সকালের কাজ হয়ে গেছে, টিফিন হয়ে গেছে। তো রান্নাবান্না করে টোরে 12:30টার জলে কাজকর্ম করে এখন আমি চলে এসেছি ঘরের কাজ করতে। তো এখন আমি শুকনো জামা কাপড়গুলো তুলেছি, তুলে ওগুলোকে এক এক করে ভাঁজ করছি। ভাঁজ করে তারপরে সেগুলোকে গুছিয়ে গাছিয়ে তুলে নিয়ে তারপরে কিন্তু বাকি কাজের দিকে যাব। তোমরা আস্তে আস্তে সবই দেখতে পাবে। আমি কিন্তু এখন কদিন ধরে একটু লেট করে ভিডিও পোস্ট করছি, মানে ভিডিও স্টার্ট করছি অ্যাকচুয়ালি, কারণ উঠতে লেট হয়ে যাচ্ছে সেই জন্য। জামা কাপড়গুলো ভাঁজ করার পর ওগুলোকে আমি এসছি এখন তুলে রাখতে। যেগুলো তুলে রাখা সেগুলো তুলে রাখবো, আর যেগুলো আলনায় রাখা সেগুলো আলনায় রেখে দেবো। আলনায় নিয়ে গেছি, নিয়ে গিয়ে যেগুলো আলনায় রাখা সেগুলো আলনায় ভাঁজ ভাঁজ করে সুন্দর করে রেখে দিলাম। আর যেটা তুলে রাখা তোমরা দেখতেই পেলে যে আলনায়, এই সরি আলমারিতে তুলে রেখে দিলাম। <laughs> ঠিক আছে, তো এইভাবে। আর গামছা তো আমি অবশ্যই আলনায় রেখে দিই, কারণ আমার ওই মুখের সামনে যে গামছা ঝোলে আমার ভালো লাগে না। শুধু ভিজে গামছাটা আমি মেলে রেখে দিই, আর বাকি কিন্তু সবই <clears throat> তুলে রেখে দিই। ঠিক আছে, এবার আমি কিন্তু ওই যেগুলো মানে খাট ফাটগুলো যেরকম পরিষ্কার করি প্রত্যেক দিন, ওগুলোকে ঝেড়ে পুছে পরিষ্কার করব, ঠাকুরের জায়গাটাকে পরিষ্কার করবো, টিভির জায়গাটা একটুখানি ঝেড়ে টেড়ে পরিষ্কার করে করে দেবো, ও ঘরটাও পরিষ্কার করার রয়েছে। এবার আমি চলে এসেছি বন্ধুরা বিছনা তুলতে। বিছনাটা তুলবো, মশারি টশারি ভাঁজ টাজ করে টোরে ঠিকঠাক করে বিছনাটা তুলে টুলে নিয়ে তারপরে বাকি যে কাজগুলো আছে সেগুলো করতে হবে। আর এই বিছনা তোলাটা আমার কাছে একটা বিশাল বড় একটা কাজ। এই বালাপোশ ভাঁজ করো, মশারি ভাঁজ করো, এই কাজগুলো করতে গেলে। আর আমার না বালাপোষের খোল মানে ইয়ের দড়িটা, এই সরি কোলবালিশের দড়িটা না খুলে গেছিলো জানো তো, ওটা আবার ঠিকঠাক করে আবার ভাঁজ করে মানে ইয়ে করে রাখলাম, দড়িটা আটকে রাখলাম। এবার বিছনাটা ঝাড় দেবো, ঝেড়ে টেড়ে বিছনাগুলো ঠিকঠাক করে রেখে কাজটা শেষ করব। তো দেখতে থাকো তোমরা। একটু স্পিড করে দিই, কেননা ওই আস্তে আস্তে ধীরে ধীরে করতে করতে তোমাদের অনেক সময় লেগে যায়, দেখতে বিরক্ত লাগে, এই জন্য একটু তাড়াতাড়ি করে দিলাম। কত তাড়াতাড়ি কাজ করছি দেখেছো? এরকম তাড়াতাড়ি তোমরা করতে পারবে? <laughs> দেখেছো তো? মাঝে মাঝে কি বোকা বোকা প্রশ্ন করি, এত বয়স হয়ে গেল। চলে এসেছি পাশের ঘরে বিছনা তুলতে। পাশের ঘরে বিছনাটা তুলে নেব, তুলে নিয়ে তারপর অন্য কাজ হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি করছি না কিন্তু, করছি আসতেই, দেখাচ্ছে তাড়াতাড়ি। হ্যাঁ, আর যখনই ওই দরজাটা খোলা থাকে না, এই সাইডটা পুরো অন্ধকার দেখতে লাগে জানো তো, সাইডটা পুরো অন্ধকার দেখতে লাগে। এই জন্য দরজাটা মাঝে মাঝে বন্ধ করে দিই, আলোটা দেখা যায় না নাহলে, এই জন্যেই। ঠিক আছে, তো আমার এই ঘরে বিছনা তোলা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে, তো আমি এখন সবজির খোসাগুলো তুলতে এসেছি। এই কুমড়োটা না পুরো পচে গেছে জানো তো, কুমড়োর খোসা, ওখানে আবার পেঁয়াজের খোসা ফোসা রয়েছে, সব একসঙ্গে গুছিয়ে তুলে ফেলছি। হাত দিতেই কেমন ঘেন্না ঘেন্না করছিল, কিন্তু কী করবো বলো, হাত ছাড়া কী করে তুলবো। তাই জন্য ওগুলোকে গুছিয়ে এক জায়গা করে তুলে নিয়ে নেবো। আগে কুমড়োর খোলাগুলো আগে তুলেছি, তারপরে কিন্তু পেঁয়াজের খোলাগুলো তুলবো। এই যে পেঁয়াজের খোলা, কচুর খোলা ছিল, সেগুলো সব এক জায়গা করে জড়ো করে তুললাম। আর ওই ছোট্ট যে ঠোঙাটা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে এই জায়গাটা একটু মুছে নেব। মানে ওই ইয়ের খোলাটা পড়ে আছে তো কেমন, মানে এই জলটা পড়ে আছে কুমড়োর ওই জলটা, কি বাজে লাগছে দেখতে, বুঝতে পারছো তো? তো হয়ে গেল আমার খোসা তোলা কমপ্লিট, ঠিক আছে। আমি এখন ঘর ঝাড় দিতে চলে এসেছি, ঘরটা ঝাড় দিয়ে নেব। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বাকি কাজগুলো, মানে ঘর মোছা টোছা এগুলো করে নেবো। উঠোন ঝাড় দেওয়া রয়েছে, উঠোনটা ঝাড় দিয়ে নেব। তো ঘর ঝাড় দেওয়া মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন চলে এসেছি উঠোন ঝাড় দিতে। ও না সরি, জামা কাপড় মেলতে এসেছি। জামা কাপড়গুলো মেলে নিই, কাছাকাছি হয়ে গেছিলো, মানে ভিজে জামা কাপড়গুলো মেলা হয়নি, ভাবলাম যে একটু পরে মেলি, এই জন্য জামা কাপড়গুলো এখন মেলে নেব। জামা কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপর উঠোনটা ঝাড় দেবো। যেহেতু রোদটা বেশ ভালোই উঠেছে, মানে শেষ আজকে কিন্তু বৃষ্টিটা একটু কম হয়েছে আর রোদটা একটু ভালো উঠেছে, তাই জন্য তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো একটু মেলে দিয়ে তারপরে যাব উঠোনটা ঝাড় দিতে। ও তার আগে মনে হয় ওপরে যাব একটুখানি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের কাজটা করে তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তার ঘরটা মুছে যেরকম স্নান করি, পুজো করি, সেগুলো সব করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো জামা কাপড় মেলা হয়ে গেল মোটামুটি কমপ্লিট। জামা কাপড় মেলতেও সময় লাগে, বুঝতে পেরেছো তো? দেখতে থাকো। তো আমি এখন এসছি উঠোনটা ঝাড় দিতে। উঠোনটা একটু ঝাড় দিয়ে নেব। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে হাত ফাত ভালো করে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব, ঠিক আছে। জামা কাপড় যেহেতু মেলে নিয়েছি, উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম, একবারে কাজ সেরে নিলাম।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি গাছের ফুলগুলো তুলতে। গাছের ফুলগুলো তুলছিলাম, আমার বড় জামাই জিজ্ঞেস করছে যে তুমি কোথায় পড়ে গেছো, কীভাবে লাগলো, বুঝতে পেরেছো?
আমার বড় যা জিজ্ঞেস করছিলো যে কোথায় লেগেছে তোমার, তো আমি আবার করে বললাম যে এখানে লেগেছে। তো গাছের ফুলগুলো তুলে নিলাম। বেশি ফুল ছিল না, এখন আর ফুল তো কম ফুটছে, তাই জন্য আর বেশি ফুল ছিল না বলে অল্প কটা ফুল ছিল তুলে নিয়েছি, ঠিক আছে। তো মোটামুটি আমার ফুল টুল তোলা টোলা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার জল, ঠাকুরের জল ভরা, ফুল তোলা, এই কাঞ্চল ফুলগুলো আমার বড় যা দিয়েছে, সব জল ভরা ফুল তোলা সব কিছু হয়ে গেছে কমপ্লিট। ঘরের কাজ টাজ সব গোছানো হয়ে গেছে, ঘর দোর পুরো একদম গোছানো টোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, ঘর টর ঝাড় টাড় দেওয়া, ঠাকুরের জায়গা পরিষ্কার করা, সব কিছু কাজ করা কমপ্লিট হয়ে গেছে। উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো পুরো মেলে দিয়েছি পরপর পরিষ্কার করে, ঠিক আছে। এবার শুধু এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে।
কিন্তু শুধু জলটাই ভরতে পারিনি 12:30টার জলে। যাই হোক, রান্নাটা করেছি কিন্তু আজকে শুধু ডিমের ঝোল করেছি, আর কালকে একটু তরকারি ছিল সেটা দিয়ে খাওয়া হবে। আমার হাজব্যান্ড আজকে বাড়িতে খাবে না, ওর নিমন্ত্রণ আছে, তাই ও ওখানে গেছে, ঠিক আছে। তো এইটাই দিয়েই আজকে আমার হয়ে যাবে দুপুরবেলার, ঠিক আছে, দেখতে থাকো। এখন ওপরে এসে গেছি, ওপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঝাড়টা দিয়ে তারপরে ঘরটা মুছবো। দরজাটা খোলা, তাও ওপরে ঘরটা কি অন্ধকার অন্ধকার লাগে, বুঝতে পারছো তো। ঘরটা ঝাড় দিয়ে নিয়ে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি ঘরটা মুছে নেব, ঠিক আছে। ঠাকুরের বাসন টাসন মাজা টাজা সবই কমপ্লিট হয়ে গেছে। দেখো ঠাকুরের বাসনটাও মাজা হয়ে গেছে, রান্নার বাসনও মাজা কমপ্লিট, ঠিক আছে। গ্যাসটা শুধু মোছা হয়নি, গ্যাসটা মুছবো, জলগুলো ভরা হয়নি, যেহেতু জল আমি পাইনি 12:30টার জল। তো বন্ধুরা আমার ঘরটার মোছাও কমপ্লিট হয়ে গেছে। দেখো ঘরটার মুছে নিয়েছি, গ্যাসের টেবিল মোছা, এই ঘর ওই ঘর, যেহেতু জানলাগুলো বন্ধ করে দিয়েছি তাই অন্ধকার অন্ধকার লাগছে, ঠিক আছে। তো বন্ধুরা আমি চলে এসেছিলাম পুজো দিতে, পুজো দিয়ে জব টপ করা সব হয়ে গেছে। দেখো জগন্নাথের সামনে ফুল দিয়ে দিয়েছি, জগন্নাথ রাখি পড়েছে, দেখেছো কত সুন্দর লাগছে, হাতে রাখিটা দেখিয়ে দিলাম। সবাইকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড নারায়ণ পুজো করে দিয়ে চলে গেছিলো আগেই। সবাইকে পুজো দেওয়া কমপ্লিট আমার, সব ঠাকুরদেরকে আমার জব টপ করাও কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরদের খাবার দিয়ে দিয়েছি, সেবা দিয়ে দিয়েছি অ্যাকচুয়ালি। সবাইকে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি নিচে যাব, ঠিক আছে। দেখো আমার পুজো দেওয়া তো হয়ে গেল, পুজো দেওয়া। পুজো দিয়ে টিয়ে এবার আমি নিচে যাব, নিচে গিয়ে খাওয়া দাওয়া করব, ঠিক আছে। তারপর একটু রেস্ট নিয়ে আবার ইভিনিংয়ে দেখা হবে, ওকে, ঠিক আছে, চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। গাছটা কত সতেজ লাগছে, কত সুন্দর লাগছে, তাই না? তো বন্ধুরা দেখো মাল এসেছে, আমি মাল নিয়ে বসেছি মাল করতে। এই সাদা মালগুলো করব, সাদা মালগুলো এরকমভাবে আছে, এগুলোকে রেডি করে তারপর তোমাদের সামনে আসবো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা সন্ধেটা দেখিয়েছি তোমাদের, চাটা খাওয়া হয়ে গেছে আমাদের। তো এখন আমি মাল নিয়ে বসেছি মাল করতে। মাল তো করতেই হবে, পুজো চলে আসছে সামনে, সিজন আছে। সিজন আছে তো কি হয়েছে, এখন সিজন থাকলেও এখন মাল আসছে না খুব একটা ভালো করে, জানি না কি অবস্থা হচ্ছে, সময়টা খুবই খারাপ যাচ্ছে। তো মালটা করি, জানো তোমরা যে এই মালগুলো হচ্ছে আজকাল, মানে খুব হচ্ছে, মালটা করছি, মানে এই মালটা আসছে আবার ওই মালটাও আসছে, মালগুলো করি। আর কোমরে ব্যথাটা আগের থেকে একটু কম আছে, ওষুধ খেয়েছি, কম আছে। মনে কোনো জোর পাচ্ছি না গো। তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই জোরটা পাবো। তো এটাই কথা। কাকা ঘরে শুয়ে আছে। চা ফা করেছিলাম আজকে, আমি আর জল ভরিনি, আজকে কাকা জল ভরেছে। জলটা ওই ভরলো আজকে। আজকে হয়েছে কি, একটা পর্যন্ত দুপুরবেলা জল দিয়েছে, তারপর আর জল দেয়নি। খাবার জলটাই ভরতে পারিনি, অন্য কাজগুলো করতে গিয়ে খাবার জলটা আর ভরে ওঠা হয়নি। খাবার জলটা ভরে ওঠা হয়নি, জলের বোতলগুলো বেশি হয়ে খালি হয়ে গেছে। তো জলের বোতল অনেক হয়ে গেছিলো, অনেক জমে গেছিলো। তো আজকে কাকাই সব কিছু জলের বোতল টোতলগুলো ভরেছে, বালতি গামলাগুলো ভরেছে, সব কাজ ওই করেছে আজকে। আমি আজকে জলটা ভরিনি। আর চাটা করে টোরে তারপর আমার মালিক এসেছিলো, মাল দিয়ে গেল, নিয়ে কথাবার্তা বললাম একটু, বলে তারপরে মাল নিয়ে বসলাম। এই হাতটা না কি ব্যথা করছে, আসলে যেদিনকে পড়ে গেছি আমি সেদিনকে এই হাতটার উপরে সাপোর্ট করেছিলাম, মানে সাপোর্ট দিয়েছিলাম, তাই জন্য মনে হয় এই হাতের ব্যথাটা, এই হাতটা ব্যথা করছে, মানে মুঠো করতে পারছি না হাতটা, মানে সবসময় কেমন ব্যথা করছে হাতটার মধ্যে, বুঝতে পারছি না ঠিক। আটা ফাটা মাখতে গেলে বা কিছু এরকম মাখামাখি করতে গেলে, এরকম মুঠো করতে গেলে একটু ব্যথা করছে হাতটার মধ্যে। কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। এই হাতের এই শিরাগুলোর ওপর দিয়ে ব্যথা করছে, এই তালুর মধ্যে ব্যথা করছে হাতটা। শরীরটা পুরো গেছে নষ্ট হয়ে, আর কিছু হবে না আমার দ্বারা। আর কি বলবো তোমাদের। যাই হোক, যেভাবে চলছে চলুক, জীবন চলছে চলুক, জীবনকে আটকে রাখার দায়িত্ব আমাদের নয়। জীবন তো একদম গিয়ে থাকবে মরণের কালে, তাই না? তার আগে তো জীবন থামবে না। তো এইভাবেই চলতে হবে। এক এক সময় মনে হয় এমন কোনো জায়গায় চলে যাই যেখানে কেউ জানে না, চেনে না, সব দায়িত্ব কর্তব্য থেকে দূরে চলে যাই। সারা জীবন অনেক দায়িত্ব কর্তব্য পালন করলাম, ক্লান্ত হয়ে যাচ্ছি, সব দায়িত্ব কর্তব্য থেকে মুক্তি, বুঝেছো তো? যাই হোক, মালটা করি, করার পর তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো। আজকে কাকার সাথে কথা বলাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, মাল করা কমপ্লিট হয়ে গেছে। সব কটা মালটাও করতে পারিনি, কিছুটা মাল রয়েছে এই প্লাস্টিকটার মধ্যে। দেখো অল্প একটু মাল রয়েছে, ঠিক আছে? আর সব মাল করে নিয়ে ফেলেছি, সাদা মালগুলোই এসছে আজকে। দেখো কতগুলো মাল করেছি।
দেখো আমার বিছনা টিছনা করা হয়ে গেছে, ঘর তোর গোছানোও হয়ে গেছে, মালটাল তুলে ফেলেছি। এই ঘরেরও কাজ হয়ে গেছে মোটামুটি। গ্যাসটা একটু পরিষ্কার করবো, মুছবো টুছবো, মুছে টুছে পরিষ্কার করে। হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমার হয়নি, আমি খাওয়া দাওয়া করবো। হাজব্যান্ডের পাশে শুয়ে রয়েছে এখানে, আমি ঘরে যাব।
হ্যালো ফ্রেন্ড, তো আমি এখন সবাইকে গুড নাইট বলতে এলাম। তো সবাই সন্ধ্যে থেকে দেখলে যে আমি মাল করলাম, মাল করে বিছানা বিছানা করলাম, তারপরে গ্যাসের টেবিল টেবিল পরিষ্কার টরিষ্কার করে খাওয়া দাওয়ার পাট করে রেডি ফেডি করে এলাম। হাজব্যান্ড ওই ঘরে শুয়ে আছে এখন। আমি বললাম যে আমি এই ভিডিওটা এন্ড করে নিই, তারপরে আমি এই ঘরে আসবো। তোমাদের বলেছিলাম যে কাকাকে দেখাবো, কাকার আজকে শরীরটা ভালো নেই, ও শুয়ে রয়েছে, ও ঘরে রেস্ট করছে, তো এই জন্য কাকাকে আর দেখাতে পারলাম না। তো আজকে যে ভিডিওটা পোস্ট করেছি, প্রথমে চলে আসি কমেন্টের পালায়, একটু কমেন্টগুলো পড়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, প্রথমে <clears throat> আমাকে কমেন্ট করেছে সুবর্ণরেখা, লিখেছে ধন্যবাদ ছোটো মা, প্লিজ ডাক্তার দেখিও। ধন্যবাদ ছোটো মা, প্লিজ ডাক্তার দেখাও, আর অবশ্যই বাপের বাড়ি গিয়ে মাসখানেক থেকে এসো, ভালো থেকো, সাবধানে থেকো, আমার নামটা নিও। ওর নাম কিন্তু সুবর্ণরেখা ঘোষ, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ সুবর্ণরেখা, এত সুন্দর একটা কমেন্ট করেছো। দেখো এক মাসখানেক তো আমি গিয়ে থাকতে পারবো না, তবে কিছুদিনের জন্য যাবো বাপের বাড়িতে ডাক্তার দেখানোর জন্য। দাদারা বারবার করে ডাকছে, একটু যাবো, গিয়ে দেখা করে আসবো। অসংখ্য ধন্যবাদ সুবর্ণরেখা এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। মানু ঘোষ আমাকে অনেক দিন পর কমেন্ট করলো, শরীরটা খারাপ ছিল তাই কদিন ভিডিও দেখা হয়নি, আজকে খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ মানু ঘোষ এত সুন্দর কমেন্ট করার জন্যে। শরীর তো খারাপ হতেই পারে, যাই হোক ভিডিও যখন দেখোনি কদিন, তাহলে আগের ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে নিও। ওকে, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্যে। তারপরে শর্মিলা দি আমাকে কমেন্ট করেছে অনেকদিন পর, লিখেছে বোন তোমার কোমরে লেগেছে, খুব সাবধানে সাবধানে ছিল, ফাড়া সাবধানে থাকবে। তোমার শরীর তো খুব ভালো হয়েছে। ও না না, এক সেকেন্ড, সরি। শর্মিলাদি কমেন্ট করেছে বোন তোমার কোমর লেগেছে, খুব সাবধানে চলাফেরা করবে, তোমার শাড়ি দুটো খুব ভালো হয়েছে, পরলে তোমাকে খুব ভালো লাগবে। অনেক লাভ পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ শর্মিলাদি এত সুন্দর কমেন্ট করার জন্যে। আচ্ছা, মানু ঘোষ এক সেকেন্ড, কথা বলবো কি, মাঝে মাঝে এত কাশি উঠছে না, মানে মনে হচ্ছে কি বমি উঠে আসবে, এত কাশি উঠছে। যার জন্যে কিন্তু কালকে আমি আজকে যে ভিডিওটা পোস্ট করছি শুধু ভয়েস দিয়েছি খুব সাবধানে, এত কাশি উঠছে আমি কথা বলতে পারছি না। মানু ঘোষ আবার আমাকে কমেন্ট করেছে, তোমার শাড়িগুলো খুব ভালো হয়েছে, সিন্নি আমার খুব ভালো লাগে, বর্ষার সময় একটু সাবধানে চলাফেরা করবে, শরীরের যত্ন নিয়ে অনেক লাভ রেখ পাঠিয়েছে। অসংখ্য ধন্যবাদ মানু ঘোষ এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much. আচ্ছা, সুদীপ্তা আমাকে কমেন্ট করেছে, ব্লগ ছোট হলেও রেগুলারিটি মেনটেন করবে, আস্তে আস্তে তোমার পরিবার বাড়ছে, শাড়িগুলো খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর, মেডিসিন খাও, ভালো থেকো, সাবধানে থেকো। Thank you so much Sudipta, এত সুন্দর সুন্দর কমেন্ট করো তুমি, খুব ভালো লাগে। Thank you, thank you so much. Rupa De comment করেছে, শাড়িটা দারুণ হয়েছে দিদিভাই, thank you, thank you so much Rupa, এত সুন্দর কমেন্ট করার জন্যে। মহুয়া আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি দুর্গাপুজোর কদিন বাড়িতে একদম রান্না করবে না, কাকুকে বলবে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে তোমার পছন্দের মতন খাবার খাওয়াতে। একটা কথা বলি শোনো, দুর্গাপুজোর সময় কাকু বাড়িতেই থাকে না, কাকু দুর্গাপুজো করতে যায়, ঠিক আছে? যদি আমাদের রানাঘাটের মধ্যে পুজো করে তাহলে পরে কাকু পুজো নিয়েই ব্যস্ত থাকে, সকালে উঠে পুজো করতে যায়, আবার সন্ধ্যাবেলা পুজো করতে যায়, আসে রাত্রি 9টা 10টায়, ঠিক আছে? রেস্টুরেন্টে দেওয়ার কথা কোনো কথাই ওঠে না, ঠাকুরই দেখতে নিয়ে যাওয়ার টাইম পায় না, তো রেস্টুরেন্টের কথা বাদ দিলাম। আর রানাঘাটের বাইরে গেলে তো ষষ্ঠীর দিন যায়, দশমীর দিন আসে, বাকি দিন বাড়িতেই থাকে না। এখন জানি না এবছর কি হবে, দেখা যাক, ঠিক আছে? আচ্ছা, তারপরে কিন্তু সুপর্ণা পাল আমাকে কমেন্ট করেছে, দুটো শাড়ি খুব সুন্দর, ভালো থেকো কাকিমণি। অসংখ্য ধন্যবাদ সুপর্ণা এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you, thank you so much. Mahua comment করেছে, কাকিমা শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা এখন বলবো না, শুভ রাত্রি। অসংখ্য ধন্যবাদ মহুয়া। রূপা দে বলেছে, দিদি তুমি কেমন আছো? আগের থেকে কোমরে ব্যথাটা একটু কম আছে, যেহেতু ওষুধ খাচ্ছি, মালিশ করছি, আছে কম, কিন্তু একটু হাঁটাচলা করলে, বেশি হাঁটাচলা করলে লাগে, সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করা যাচ্ছে না, সঙ্গে ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব ছিল কদিন ধরে, বেশি কথা বলতে পারছি না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সুবর্ণরেখা আরেকটা কমেন্ট করেছে, কি হয়েছে ছোটো মা, সম্ভব হলে সবাইকে জানিও ভিডিওতে, দেখবে অনেকটা হালকা লাগবে।
সময় আসুক, নিশ্চয়ই বলবো। Thank you so much Subarnarekha, অসংখ্য ধন্যবাদ। মহুয়া আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি এক মাসের জন্য মাসিমণিদের বাড়িতে চলে যাও, ওখানে গিয়ে ভালো ভালো খাওয়া দাওয়া করো, তোমার ওষুধগুলো খাও, আরাম করো, প্রচুর গল্প হাসি মজা করো, আনন্দ করে এসো, দেখবে তোমার খুব ভালো লাগবে। আর কাকু যদি এইগুলো তোমাকে করতে না দেন তাহলে তুমি কাকুকে বলবে তুমি আবার বিয়ে করে, তুমি আমাকে বিয়ে করেছিলে কেন, তুমি একাই মাসিমণিদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। কাকুমণিকে এখন যদি বলে আমি এক মাসের জন্য মাসিমণিদের বাড়িতে যাচ্ছি, তাহলে কাকুমণির মাথা গরম হয়ে যাবে। এক মাস 7 দিনই থাকতে দেবে না, এক মাস তো অনেক দূরের কথা। দেখা যাক কী করি। অসংখ্য ধন্যবাদ মহুয়া, এত সুন্দর তুমি কমেন্ট করো না, ভীষণ ভালো লাগে। Thank you, thank you so much. আচ্ছা কাকিমা, তুমি কাকুকে বলবে শাড়িগুলো পিকো করিয়ে দিয়ে দাও, ফলস লাগিয়ে দাও, ম্যাচিং ব্লাউজ সায়া কিনে দাও, টপ কুর্তি আর প্লাজো কিনে দাও, নেল পালিশ, লিপস্টিক, কাজল, ক্রিম, টিপ আর পারফিউম কিনে দাও। বাবা রে, কাকু হার্ট ফেল করবে তাহলে। এত বড় লিস্ট যদি ধরিয়ে দিই না কাকুকে, কাকু এই দাও, কাকু ওই দাও, কাকু সেই দাও, ওই পুজো করে কাপড় পেয়েছে ওটাতেই বলে দিচ্ছে পুজোতে তোমার এটাই কমপ্লিট, তার মধ্যে আবার বললো ফলস পার পিকো লাগিয়ে দাও। ও বাবা, ওই সব কাকু করে না, ও আমাকেই করতে হয়। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ মোমো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, thank you so much. আচ্ছা, এটা বোধহয় নতুন কমেন্ট এসছে একটা। এই কমেন্টটা ভালো লাগলো আমার। আচ্ছা, এই নামটা আমি ঠিক বুঝতে পারছি না, এক সেকেন্ড। হ্যাঁ, যতদূর সম্ভব মনে হচ্ছে আয়ুষী দাস, আমার মনে হচ্ছে, নামটা ঠিক বুঝতে পারছি না। যাই হোক, লিখেছেন যে দেখো একটা কথা বলি, নাইটির ওপর একটা ওড়না নেবে আর ওইভাবে হিপ মানে পিছনে দেখিও না, খুব খুব বিচ্ছি দৃষ্টিকটু লাগে, খুব বাজে লাগলো, প্লিজ। আচ্ছা এক সেকেন্ড, দেখো একটা কথা বলি, নাইটির ওপর একটা ওড়না নেবে আর ওইভাবে হিপ মানে পিছন দেখিও না, খুব খুব দৃষ্টিকটু লাগে, খুব বাজে লাগলো, প্লিজ। ওকে, মানে পিছন দেখিও না, মানে ঘর মোছার সময় কি? ও আচ্ছা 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 আচ্ছা, হতে পারে। এক্সট্রিমলি সরি। খুব ভালো লাগলো আপনার কমেন্টটা পড়ে। আপনার নামটা যদি বলতেন খুব ভালো হতো। যাই হোক, আমি না তখন মনে হয় ভিডিওটা অফ করতে ভুলে গেছিলাম। আমার উচিত ছিল যে পেছন দিয়ে মানে অতটা ভিডিওটা না রেখে স্কিপ করে দিতে, ওই জায়গাটা কেটে দিতে। এক্সট্রিমলি সরি, অবশ্যই মাথায় রাখবো আপনার কমেন্টটা, খুব ভালো লাগলো। Thank you, thank you so much. আর ওড়না নেওয়ার কথা যেটা বলেছেন, <clears throat> কাজের টাইম তো ওড়নাটা নিয়ে ওঠা হয় না, তবে মাথায় থাকলেও অবশ্যই নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট। আপনারা যেটাই বলেন সেটা আপনার মামার ভালোর জন্যই বলেন। কারণ দেখুন, অনেক সময় তো অনেক কিছু মাথায় থাকে না, এগুলো এবার দেখুন, যেহেতু আমি ওয়াইটিতে নতুন, কোনটা করতে হবে কোনটা করতে হবে না, সোশ্যাল মিডিয়া মানে একজন দেখছে না, লাখ লাখ কোটি কোটি মানুষ দেখছে আমাকে অনেক দূর দূর থেকে। সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কোনটা আমার করা উচিত কোনটা করা উচিত না, সেটা যখন আপনারা সাজেস্ট করে দেন না, আমার খুব ভালো লাগে। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখারও জন্যে আপনাকে। যদি আপনি আমার সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নোটিফিকেশানটা আগে যায়। লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যেখানে যেখানে আমার ভুল ত্রুটি হবে অবশ্যই কিন্তু আমাকে একটুখানি মেনশন করে দেবেন please. Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে, অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো আজকে প্রত্যেকটা কমেন্ট, খুব সুন্দর সুন্দর কমেন্ট এসছে, প্রতিটা কমেন্ট খুবই ভালো লাগলো। Thank you so much. আর একটা কথা বলি, একটু দেখিনি কমেন্টগুলো পড়লাম নাকি সব কটা, হ্যাঁ মনে হচ্ছে সব কটা কমেন্টই পড়েছি। বেশি জোরে কথা বলতে গেলে গলায় গিয়ে লাগছে, বুঝতে পারছো তো, মানে গলাটা একটু ব্যথা তো এই জন্যে। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আমি প্রত্যেকটা কমেন্টই পড়েছি। Thank you so much এত সুন্দর কমেন্টগুলো করার জন্যে। তোমাদের কমেন্টগুলো পড়তে বা দেখতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা আমার ভুল ত্রুটিগুলো ধরে দাও, বা কোনটা করা উচিত বা কোনটা করা উচিত নয় সেগুলো কিন্তু তোমরা আমাকে বলে দাও, এটা আমার খুব ভালো লাগে। তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আজকে আমার হয়তো ভিডিও স্টার্টিং করাটা একটু লেট হয়ে যাচ্ছে, মানে আমি সকালবেলা মর্নিংয়ে উঠে যে ভিডিও স্টার্টিংটা করছিলাম সেটা করতে পারছি না, কারণ শরীরটা খারাপের জন্য একটু লেট হয়ে যাচ্ছে আমার ঘুম থেকে উঠতে। ব্যথার ওষুধটা খাচ্ছি, রাত্রেবেলা ঘুমটা একটু লেট করে হচ্ছে, মানে ব্যথার জন্য আমি শুতে পারছি না ঠিক মতন করে।
সোজাভাবে শুলেও ব্যথা করছে, কাত হলে শুলেও ব্যথা করছে, মানে চাপ লাগলেই ব্যথা করছে আর কি অ্যাকচুয়ালি। তো তার জন্য একটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই তো চলতে হবে, কিছু করার নেই। আর বেশিরভাগই আমি কথা বলছি না, ভয়েসে দিচ্ছি, কেননা আমি বেশি কথা বলতে গেলেই গলায় লাগছে, কাশি আসছে, এই জন্য ভয়েসটা একটুখানি অ্যাভয়েডই করছি। ভয়েস মানে এবার তোমরা হয়তো বলবে যে ভয়েস কথা বলছো না, এদিকে তুমি ভয়েস দিচ্ছ। ভয়েসটা আমি একটু থেমে থেমে দিচ্ছি, মানে যখনই কাশি উঠছে ওটাকে পজ করছি, বন্ধ করছি, একটু জল খাচ্ছি, রেস্ট নিচ্ছি, আবার ভয়েস দিচ্ছি। এই জন্য ভিডিও পোস্ট করতে একটু লেট হচ্ছে। আর এইভাবেই চলছে আর কি অ্যাকচুয়ালি। তো যাই হোক, তোমাদের কমেন্টগুলো পড়ে ভীষণ ভালো লাগলো। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, নোটিফিকেশানটা যাতে তোমাদের কাছে আগে আসে। লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তারা প্লিজ আমার ভিডিওটা একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার ভুল ত্রুটি অবশ্যই বলবে। হ্যাঁ, আজকে যে কমেন্টটা উনি করেছেন ওটা একদম কারেক্ট কমেন্ট করেছেন। আমি না মাথা থেকে বেরিয়েই গেছিলো, আমি প্রথমে বুঝতে পারিনি। আমার অনেক, উনি যখন বললেন তখন অনেক চিন্তাভাবনা করে ভাবলাম আচ্ছা ওকে, আমার যেটা ঘর মোছার ভিডিওটা ছিল সেটাই আর কি ছিল। যাই হোক, মাথায় থাকলেও thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে, অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো, খুব ভালো লাগলো। আশা করছি এর পরবর্তীকালেও আপনারা এইভাবেই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ভুল ত্রুটিগুলো একটু ধরবেন, ভালো দিকটাও বলবেন, খারাপ দিকটাও বলবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবেন। তবে একটা জিনিস একটু খারাপ লাগলো আপনার, আপনি আমার যেটা ভুল দেখেছেন অবশ্যই বলেছেন, আমি খুব খুশি হয়েছি। তবে একটা দিক বললেন না, শাড়িটা কেমন হয়েছে, এটা যদি বলতেন খুব মনটা ভালো লাগতো। যাই হোক, আশা করছি পরে কমেন্টে নিশ্চয়ই বলবেন। খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ হ্যাঁ এত সুন্দর কমেন্ট করার জন্যে। আপনার নামটা অবশ্যই আমাকে একটু মেনশন করে দেবেন। তো যাই হোক, আজকের মতন সবাইকে গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, পরিবারের সবার শরীরের খেয়াল রেখো। আর সামনে পুজো আসছে, নিজের মনের মতন, নিজের খুশির মতন সবাই এনজয় করো। হ্যাঁ, মন মানসিকতা কারোরই ভালো নেই আরজিকরের ঘটনাটার জন্যে, কিন্তু কি অনেকে বলছে, অনেক অনেক রকম কথা বলছে, দুর্গাপুজো বন্ধ করতে বলছে, মায়ের পুজো বন্ধ করে দিতে বলছে। এবার দেখো, দুর্গাপুজো এমন একটা অকেশন, বছরে একবার আসে, আর তার মধ্যে কিন্তু অনেকের জীবিকা নির্বাহ করে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে অনেকে এই একটা বছরে অনেকের জীবিকার ওপর নির্ভর করে, অনেকে অনেকের মানে আয় ইনকামের ওপর ডিপেন্ড করে আর কি এই সময়টায়। তো যাই হোক, সেটা পরের কথা, জানি না কী হবে। বিচার তো অবশ্যই চাই, সুবিচার। যাই হোক, এটাই বলার ছিল। জানি না কুচিয়ে গুছিয়ে কথা বলতে পারলাম কি পারলাম না। কথাগুলো মাঝে মাঝে কেমন যেন উলট পালট হয়ে যাচ্ছে না? আসলে না, এটা নার্ভের প্রবলেম থেকে হচ্ছে মনে হচ্ছে, মানে মাথায় একটু টেনশন ঘুরছে তো ওই জন্যে। টেনশানটা ঠিক হয়ে গেলে আবার সব ঠিক হয়ে যাবে। এই হাতটা যে কেন ব্যথা করছে বুঝতে পারছি না। আমি কেন ব্যথা করছে বুঝতে পারছি, কিন্তু ওষুধ খেয়েও কেন ব্যথাটা কমছে না সেটাই বুঝতে পারছি না। মানে এটার ওপর আমি হাতটার উপর ভর দিয়েছিলাম না, শরীরের ভরটা পুরো হাতের ওপর পড়েছিল, যার জন্য হাতটা ব্যথাটা আমার মনে হচ্ছে খুবই করছে। এই জন্যেই হাতে ব্যথাটা, মানে এই শিরাগুলো পর্যন্ত ব্যথা, এই তালুটার পর্যন্ত ব্যথা, তালুটা প্রচণ্ড ব্যথা করছে। হ্যাঁ, তো যাই হোক, আবার যাই হোক যাই হোকটা আবার একটুখানি বেশি হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা, তো আজকের মতন শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ শুভরাত্রি। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। পজিটিভ নেগেটিভ দুটো ভিডিও করবে। নেগেটিভ ভিডিও বলতে কি, যেটা আমার ভুল ত্রুটি অবশ্যই বলবে, যেটা ভালো লাগবে সেটা নিশ্চয়ই বলবে। তোমাদের ভিডিও, তোমাদের কমেন্টগুলো পড়তে বা কমেন্ট অ্যান্সার দিতে আমার ভীষণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ। তবে আজকের মতন গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।